জয় গুরু, জয় গুরু, জয় গুরু। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। মা রক্ষাকালীর কৃপায় আপনারা সুখে ও শান্তিতে আছেন। আজ আমি আপনাদের সামনে যে মন্ত্রটি উন্মুক্ত করিব সে মন্ত্রটি হচ্ছে একটি বশীকরণ মন্ত্র তিলকের মাধ্যমে। আপনারা যদি তিলক কাটিয়া বশীকরণ করিতে সাহায্য করিতে পারেন তাহা হইলে একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্ট গ্যারান্টি পাইবেন। এই তিলক পরা মন্ত্রটি খুব সহজ এবং সহজভাবে আপনারা করিতে পারিবেন। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে যে সমস্ত তন্ত্রমন্ত্র ছাড়া হয়, যে সমস্ত জিনিস আপনাদের দেয়া হয় তাহা অতি গ্রহ জিনিস। আপনারা এই সমস্ত জিনিসগুলো সঠিক এবং সঠিক নিয়মে ব্যবহার করিবেন। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেলে যারা আছেন তারা ভিডিওটি অবশ্যই লাইক এবং শেয়ার করিবেন এবং বেলাই অন করিয়া রাখিবেন, যাতে আমি ভিডিও ছাড়া মাত্র আপনাদের কাছে পৌঁছিয়া যায়। আজ আমি যে বিদ্যাটি আপনাদের সামনে উন্মুক্ত করছি সেই বিদ্যাটি হচ্ছে একটি তিলক দিয়ে বশীকরণ মন্ত্র। এই বশীকরণ মন্ত্রটি দিয়া কাজ করিতে হইলে আপনাদের প্রথমে তিনটি জিনিস জোগাড় করিতে হইবে। একটি হচ্ছে গোরসোনা, একটি হচ্ছে কর্পূর, আর হচ্ছে হরিণের যে নাভিতে কস্তুরি হয় সেই কস্তুরি। এই তিনটি জিনিস আপনাদের লাগিবে। এই তিনটি জিনিস দিয়ে আপনারা তো কাজল তৈরি করিবেন। কোন কোন দিনে আপনারা কাজলটা তৈরি করিবেন? এক হচ্ছে শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমা এবং যে কোনো একটা তিথি নক্ষত্র দেখিয়া। এই তিলকটি করিতে বেশি সময় লাগিবে না, বেশি পরিশ্রম করিতে হইবে না। তবে আপনাদের বাজার হইতে যে কোনো দশকর্ম ভাণ্ডার হইতে আপনারা এই তন্ত্রমন্ত্রগুলো জিনিসগুলো কিনিয়া লইবেন। সঠিক গোরসোনা আপনাদের অবশ্যই দরকার হইবে। কর্পূর আপনারা যে কোনো দোকানে যে কোনো জায়গায় আপনারা চিনেন, কিন্তু গোরসোনা এবং কস্তুরি আপনারা চিনিয়া থাকিলেও কিছু কিছু জায়গায় নকল পাইবেন। বেশি নাই, একটি কস্তুরি দানা হইলে হইবে, আর গোরসোনা আপনারা কিনিতে পাইবেন।
অল্প একটু গোরসোনা হলেই আপনাদের কাজটি সমাধা হইয়া যাইবে। এইবার আপনারা কি করিয়া কাজটি করিবেন, কিভাবে কাজটি করিবেন, কিভাবে ব্যবহার করিবেন, এক এক করিয়া আমি আপনাদের সব বলিব। এইবার তিলক করার নিয়ম: গোরসোনা, কর্পূর ও কস্তুরী দিয়ে তিলক তৈরি করে মন্ত্র পর্বে নেবেন। এই মন্ত্রটি আপনারা কবার পড়িবেন, কবার পড়িলে আপনাদের কাজ হইবে। এবং কিভাবে পড়িবেন, যখন এই মন্ত্রটি দিয়া আপনারা এই তিলকটি তৈরি করিবেন তখন দোকান হইতে ভালোভাবে ভালো জিনিস ক্রয় করিয়া লইবেন। কেননা ভালো জিনিস ক্রয় না করিতে পারিলে, ভালো জিনিস ক্রয় না হইলে আপনারা সব জিনিস সমাধা করিয়া লইতে পারিবেন না। কাজ যদি এক নম্বর চান তবে এক নম্বর জিনিস আপনারা কিনিবেন, দু নম্বরের কাছে যাইবেন না। দু নম্বর কাজ তাড়াতাড়ি হতে চায় না। এইবার আমাকে আপনারা বলিতে পারেন যে গুরুদেব, আমি সবগুলো কিনিয়া কাজ করিলাম কিন্তু কাজ আমার হইল না। কিন্তু দোকানদার আপনার যদি এক নম্বরের জায়গায় দু নম্বর জিনিস দিয়ে থাকে তাহা হইলে আপনারা কি, আমরা কি করিব? নিয়ম এবং মন্ত্র সঠিক আছে কিনা তাহা আপনারা দেখিতে পারেন। জিনিসগুলো যদি আপনারা ঠিক মতন কিনিতে না পারেন, ঠিক মতন ব্যবহার না করিতে পারেন এবং সঠিক যদি আপনারা না পান, তাহলে আপনারা কি করিয়া তন্ত্রমন্ত্র কাজ করিবেন? প্রথমে আপনাদের তান্ত্রিক বিদ্যায় কাজ করিতে হইলে দেখুন মন্ত্রটি আমি দেখছি, এই দেখুন মন্ত্রটি, এই যে এই মন্ত্রটি, ওং নম তিলক ঈশ্বর তিলক মহেশ্বর তিলক জয় বিজয়কার তিলক কারিকে নিকুল ঘর সে সহ সকল সংসার। আপনারা স্ক্রিনশট করিয়া মন্ত্রটি তুলিয়া লইতে পারেন। ওই দেখুন মন্ত্রটি আমি লিখিয়া দিয়েছি, আপনারা ভালো করে দেখে নেন। এই মন্ত্রটি যাহারা নতুন আমার চ্যানেলে নতুন, যাহারা তন্ত্রমন্ত্র ক্রিয়া কাজ করিতে পারেন নাই এবং করিয়াছেন কিন্তু আমার কাছে আসিয়া আপনারা মন্ত্রতন্ত্র নেন নাই, তাহারা এই মন্ত্রটি প্রয়োগ কীভাবে করিবেন? তবে আপনাদের মন্ত্রটা একশো আটবার জপ করিয়া এবং সঠিক সঠিক নিয়ম মানিয়া কাজ করিতে হইবে। একশো আটবার আপনাদের জপ করিতে হইবে। কেননা কিছু কিছু মন্ত্র আছে গুরু ব্যতীত যদি দহন করা হয় তাহা হইলে একশো আটবার মন্ত্র জপ করিয়া আপনারা মন্ত্রটিকে সচল এবং সব সৎ ব্যবহার করিলে আপনাদের মন্ত্রে কাজ হইবে। তবে এই মন্ত্রটি আমি যেভাবে যে অবস্থায় যে স্থানে আমি দিলাম তাহা যদি আপনারা করিতে পারেন, আশা করি একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্টের কাজ আপনারা পাইয়া যাইবেন। এই পর্যন্ত সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল যে তন্ত্রমন্ত্রগুলি আপনাদের দিয়ে আসিয়াছে তাহা কিন্তু একটিও ভুল নয়, একটিও খারাপ নয়, একটিও জিনিস নয়। যদি আপনারা সত্য জিনিস না পান, আমি গোরসনা বলিলাম, সে গোরসনা তিন প্রকার হয়। আপনারা যদি অরিজিনাল জিনিস না, কর্পূর ও তিন নম্বর আছে, দু নম্বর তো দূরের কথা, তিন নম্বর পর্যন্ত আছে। যেমন মেঘ কস্তুরী, হরিণের পেটের ভিতরে যে কস্তুরিটি হয় সেই কস্তুরিটা লাগিবে। কস্তুরি দিয়ে আপনারা তিলকটা করিবেন। তিন প্রকার গোরসোনা, কর্পূর এবং কস্তুরি, এই তিনটি জিনিস দিয়ে আপনারা একটি তিলক তৈরি করিবেন। ওই তিলকের ফোঁটাটা লইয়া আপনি যাহার কাছে যাইবেন, যাহার নাম করিয়া তিলকটি পরিবেন, সে আপনার বশে আসিয়া যাইবে। এটা আপনি যাহার নাম করিয়া তিলকটি পরিতে পারিবেন সাহে বশীভূত হইবে। আর যাহাকে বশ করিবার উদ্দেশ্যে তিলকটি পরিবেন তাহাকেও বশ করিতে পারিবেন। আর যদি বলেন যে না, আমি সর্বলোক বশ করিয়া সর্বকাজ সাধন করিব, তাহা হইলে তিলকটি মন্ত্রটা আমার যেভাবে দেওয়া আছে সেভাবেই আপনারা করিবেন। ওং নম তিলক ঈশ্বর তিলক মহেশ্বর তিলক জয় তিল বিজয়কার তিলক কারিকে নিকল ঘরসে মোহ সকল সংসার। এই যে যে মন্ত্রটি, এই মন্ত্রটি আপনারা যদি অন্যজনের কাজ করিতে যান তাহলে এই যে এখানে আপনার মন্ত্রটি বলিতে হইবে যদি অন্যজনকে করিতে যান। তিলক কারিকে নিকল ঘর সংসার, মোহ সকল সংসার। এই যে যে মোহ সকল সংসারের নিচে ওই মেয়েটির বাবার নাম এবং মায়ের নাম নিচে লিখিয়ে দিয়ে বলিলেই হইবে। জয় গুরু, জয় গুরু। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে আপনাদের নমস্কার। আপনাদের ভিডিওটি আবারও আমি দেখিয়ে দিচ্ছি, মন্ত্রটি আপনারা দেখুন। ওই দেখুন, তিলক তিলক ঈশ্বর, এই মন্ত্রটি। জয় গুরু, জয় গুরু। আপনার ভালো থাকুন, সুস্থ থাকুন।